نقول بيننا وبينكم ال salaf، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم الجنائز.
মুসাফির হৃদয় বলেছেন, গত 16 তারিখ থেকে আমি অনেক অসুস্থ, অ্যাপেন্ডিক্স ল্যাম্প হয়ে গেছে, আমার বাম কিডনিতে সামান্য পানি জমেছে, আলহামদুলিল্লাহ চিকিৎসা চলছে, তবে খুব কষ্ট হচ্ছে। আল্লাহ আপনাকে সুস্থ করে দিন, শেফে আজেল দান করুন এবং আপনার এই অসুস্থতার সময় সবরের কারণে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিন, আপনার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন, আপনাকে একজন আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দায় পরিণত করে দিন। আমার ফ্যামিলি তামাক চাষ করে, যার পক্ষে আমি না। তামাক লাগানোর পর বিডিসি কোম্পানিকে তামাক দিয়েছিলাম, তখন তারা বলেছিল কোম্পানির কার্ড পূরণ করলে চাষি ভাইয়ের ছেলে মেয়ের কিছু হলে আমরা তাদের অর্থ দিয়ে সাহায্য করব। এখন আমার মা আমাকে বলেছে আমরা তো কার্ড পূরণ করেছি, পর্যাপ্ত পরিমাণ তামাক দিয়েছিলাম, তাহলে তাদের কাছে আবেদন করে কিছু অর্থ যদি পাই তাহলে আমাদের খুব উপকার হবে। আমি মাকে না করে দিয়েছি, বলেছি তাদের টাকা নেব না। মা মনে হয় রাগ করেছে। আপনি একটা পরামর্শ দেন তো এই টাকা নিতে পারবো কি না? আসলে তামাক লেনদেনের মাধ্যমে আপনার যে ইনকামটা সেটা হারাম। তামাক একটা হারাম উপাদান, এটা সেবন করা হারাম, এটা বিক্রয় করা হারাম, বিক্রয় থেকে আপনার যে ইনকাম সেটাও হারাম। এখন তামাক কোম্পানিকে মনে হয় আপনি তামাক সরবরাহ করেছেন, ফলে তারা আপনাকে কার্ড দিয়েছেন, স্বাস্থ্য কার্ড, হয়তো আপনার স্বাস্থ্য সেবা তারা সাহায্য করবে। আপনার জন্য উত্তম হবে এই সাহায্য সেবাটা না নিয়ে কোনো বৈধ সোর্স থেকে সাহায্য সেবাটা নেওয়া এবং তার জন্য প্রাণান্তকর চেষ্টা করা। একান্তই যদি আপনি কোনোভাবেই আপনার চিকিৎসার ব্যবস্থা করতে না পারেন, অপারগ অবস্থায় এরা যদি আপনার দিকে স্বেচ্ছায় সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাহলে আপনি সেই সাহায্যটা নিতে পারেন। যদিও কোম্পানির সব কিছু হারাম, বাট তারা মানবিক সাহায্য যেহেতু আপনাকে দিচ্ছে এবং আপনি জরুরি ভিত্তিতে সে সাহায্য নিতে হচ্ছে আপনাকে, সেই জন্য এটা জায়েজ হতে পারে এই একটা অবস্থায়। অন্যথায় যদি এই সাহায্যের বাইরে আপনার কোনো সামর্থ্য থাকে, তাহলে কিন্তু এই হারাম কোম্পানি এবং হারাম টাকা দিয়ে আপনার চিকিৎসাও জায়েজ হবে না।